তুই কে বে শালা?
শালা মদের নাম মুদুনি আর পেটে পড়লি কুদুনি। দাঁড়া শালা।
ভাই তুই এখানে কি করতে এসেছিস বল?
আ আর বলো না ভাই, এই গরু গরু। আরে ও ভাবে শালা মাতাল রে, ওই জন্যই বলে রে।
এই এই তুই এখানে কি করতে এসেছিস এ বল।
আ ও একটা কথা বলবো, ওই গরুর ব্যবসা করছি আর কি।
হ্যাঁ হাটে গেছিলে, গরু কিনে নিয়ে বাড়ি।
ও হাটে গিয়েছিলাম, গরু কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ
এই শালা কয় গরু কয়?
ও দেখো গরু, ওই তো দেখবে
ওই গরুটা, এই গরুটাই তো শালা আমার, এই গরুটাই আমার।
কিরকম হলো।
এই গরুটা হারিয়ে গিয়েছিল আমার কাছ থেকে।
কার গরু?
এই গরুটা তোমার দেখি কাগজ দেখি, তোমার গরু নাকি?
উদরিস উদরিস। শালা আমার সাথে চিটিংবাজি করছে, যে পাঁচটা দেবো আর নিয়ে কেটে উঠবে।
এই তোমার পার্স দেখি, পার্স।
পাঁচ টাকা তুমি ছেড়ে দেবো তো?
হ্যাঁ ছেড়ে দেবো। এই পার্সটাই আমি ঢুকালাম। এই এই গরুটা, এই গরুটা আমার কত শখের গরু তুমি জানো? এ বাজে কথা বলবি না। এই গরুটা আমার।
গায়ে হাত
এই শালা শোন, তোকে এমন মারবো না শালা, তোকে।
কে রে? ভাই আমি ছেড়ে দেবো।
এই গরুটা আমার, এই গরুটা আমার। দেখ আমি ডাকলে এই গরুটা যার কাছে ডাকবে, যে ডাকবে তার কাছে যদি চলে যায় তাহলে তার হয়ে গেল গরুটা।
হ্যাঁ যায় ঠিক তো?
ঠিক।
না ডাকো ডাকো গরু ডাকো।
এই তো আমার মানা শোনা গরু,
কয় যাচ্ছে কয়?
তুই আগে ডাক।
আয় রে আমার ধন করার গরু।
হ্যাঁ অনেক জায়গার নাম শুনেছি ভাই, আমি কিন্তু ধন করার নাম শুনি।
হ্যাঁ ওই গুস করার পাশে, গুস করার পাশে। হ্যাঁ
ওই যে লিখা আছে, ওই কি বলে, দাঁড়াও বলে দিচ্ছি।
হ্যাঁ ওই যে ভাতারের পাশে সুচ না এড়াচ্ছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ধন ডাঙ্গার পাশে ধন করা।
হ্যাঁ ঠিকই বলেছ।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ গরু আমার।
আমার গরু
এই মারামারি করবি না বলে দিচ্ছি শাল্লা। গরুটা ডাক, তোর কাছে যাক আগে। গরু এইখানে থাকলো, তুই ডাক।
হ্যাঁ, আমার দাদাকে ডেকে কি করবো রে শালা? এই শালা বেশি কথা বলবি না। এই মাতাল তোর বাবা, এ মাতাল তোর চোদ্দ গোষ্ঠী। এই দাদাকে ডাকবো। এ দাদা, দাদা
শালাকে খুব মেরেছিলাম।
এই তো সেই মালটা মনে হচ্ছে।
এই দাদা, দেখ তোকে চিনতে পারিস কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটাই।
এই লোক চাই না,
হ্যাঁ, এই
গরুটা শালার কাছ থেকে কেড়ে নিয়েছি, পাঁচটাও কেড়ে নিয়েছি।
আমফান ঝড়ে উড়ে গিয়েছিল এই গরুটাই।
এই আমফান, এই দু হাজার দু হাজার কত সালে বন্যায় সেই উড়ে গেল না,
হ্যাঁ, এই গরুটাই।
এইটা তোমাদের গরু?
হ্যাঁ, এটা আমাদের গরু।
দু হাজার সালের বন্যায় উড়ে গেছিল গরুটা আমার।
ওইটা?
হ্যাঁ,
ও গুদুম পড়ছি, আমি যাবো গ্রামে যাবো, মোড়লের কাছে যাবো, বিচার চাইবো।
এই এই যাবে শালা,
এই মোড়ল তোর বাবা হয় নাকি?
হ্যাঁ কেন?
আমার গায়ের মোড়ল, আর তুই মোড়ল কাছে যাবি?
হ্যাঁ যাবো না, ঠিক তো তাই হবে, যাচ্ছি আমি।
কিচ্ছু করতে পারবে না মোড়ল। হ্যাঁ, ডাক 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 রে ডাক।
এই মরল বাপকে ডেকে নিয়ে তোর বাবা হয়।
শোন, গরুটাকে ছাড়া যাবে না, না একদম না।
দাদা গরু ছাড়বো না, শালাকে আজকে নাঝাল করে ছাড়বো। ওর বাপকে ডেকে আনুক একবার।
হ্যাঁ, গরু ছাড়া যাবে না। ঠিক আছে, জানো
মোড়ল মশাই নমস্কার, নমস্কার, নমস্কার।
কি হয়েছে? হ্যাঁ নমস্কার নমস্কার, বলো।
তাই বলছিলাম মোড়ল মশাই,
হ্যাঁ
পরিষ্কার পরিষ্কার।
তুই ধাক্কা মারছিস কেন?
মোড়ল মশাই আপনি বসুন বসুন।
মোড়ল মশাই,
আপনি তো জানেন মোড়ল মশাই, তাই বলছিলাম আমার হয়ে বিচারটা আপনি করবেন,
বাস বিচার মনে হয় আমার শেষ হয়ে গেল।
আরে আমি এই গ্রামের মোড়ল, আমি সঠিক বিচার করব।
ওর হয়ে বিচার করা হবে না।
ও মোড়ল, ও মোড়ল, ইদ্রিস,
না তুমি ওইখানে দাঁড়াও, আমি বিচার করে দিচ্ছি। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলো।
সূক্ষ্ম শুলো না বিচার, সুখী সুখী বিচার।
হ্যাঁ সূক্ষ্ম বিচার করব। এই শুকিয়ে শুকিয়ে নয়, সূক্ষ্ম বিচার।
ও দাদু, একটু মদ খেয়ে নে।
আরে শালা মদ খাবে।
না আমি এখন খাবো না, এখন বিচার সভা, মদ খেলে জানা ধরা পড়ে যাবো, পরে খাবো পরে খাবো।
কিছু এক কাজ করো, কিছু ঘুষ না, ঘুষ বিচারটা সূক্ষ্ম আমার যেন হয়।
হ্যাঁ কি ঘুষ? হ্যাঁ সূক্ষ্ম বিচার করবো, ঘটনাটা বলো।
ওই গরুটা আমার, আর ও বলছে আমার।
এই গরুটা তোমার?
এই শালা, গরুটা আমাদের।
ও দাদু, সেই গরুটা দু হাজার পঁচিশ সালে আমার গরু ওই উড়ে তাল গাছের মাথায় ছিল, ও এখন শালা খুঁজে পেয়েছে, তাই গরুটাকে বলছে আমার, ওই গরুটা আমার, তুমি বিচার করে দাও, তোমাকে রাতের বেলায় ডাকবো আমি।
এই এই হ্যাঁ এ কি ঝামেলায় পড়েছি। আমি বিচার করব, তোমরা আগে চুপ করো, আমি বিচারটা করছি শোনো।
এই গরুটা তুমি বলছো আমার, আর এরা দু ভাই বোনে এরা বলছে আমার।
আমার।
আচ্ছা গরুটা যে তোমার, তোমার কাছে তুমি কোথা থেকে কিনলে?
হ্যাঁ, জামালপুরের হাটে।
এই জামালপুর গরুর হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে গরু যখন কিনেছো নিশ্চয় হাট থেকে একটা পার্স দেবে,
একশো বার, পাঁচশো বার, হাজার বার।
সেই পার্সটা দেখাও।
পাঁচটা ওই মেয়েটা আমার কাছে থেকে নিল, দিয়ে বুকের মধ্যে ঢুকিয়ে রেখে দিল।
হ্যাঁ,
শালা চোখটা ভেঙে দেবো এখন। এই যা ওর ওর
এই পার্সটা মেয়েটা চাইলো আর তুমি দিয়ে দিলে,
এই যে দেখতে চাইলো।
দেখতে চাইলো।
হ্যাঁ
তা পার্স যখন তোমার কাছে নেয় তাহলে তো গরুটা তোমার হবে না, গরু তোমার তো হবে না।
হ্যাঁ, আ দু টাকা ঘুষ নাও।
হ্যাঁ, ঘুষ নিয়ে বিচার হয় না, একটা সূক্ষ্ম বিচার আছে।
কেন? হ্যাঁ
আমি যে এখানে ঘুষ নিয়ে বিচারটা করবো, গ্রামের লোক কি বলবে?
ঠিক,
বলছে শালার মোড়ল দেখো ঘুষ নিয়ে বিচারটা কিরকম করে দিল।
সঠিক বিচার।
তুই চুপ করবে।
এইবার তোমার কাছে পাস থাকলে আমি তোমাকে গরুটা দিয়ে দিতাম।
হ্যাঁ, তাহলে আপনার বিচারে
ও দাদু,
যার কাছে পাস তার গরু, ওর গরু।
তাহলে ওর গরু ওর পিড়াপ্য।
ও দাদু, এই দেখো পার্স।
হ্যাঁ থাক থাক থাক, আর দেখিও না। এই তো এই তো এই তো লেখা আছে।
হ্যাঁ, দাদুকে যে টাকা দিয়ে পাস দিচ্ছে গরু তো ভালো হবেই।
না না এই তো পার্স দেখিছে।
তাহলে শালাকে মেরেই ফেলবো এখনই।
তাহলে গরু, এই এই তুমি এখান থেকে চলে যাও, আর তোমরা এক কাজ।
মোড়ল মশাই একটা কথা বলছি, এরকম বিচার যদি আমি একদিন আসি আপনার কাছে অভিযোগ জানাতে, এরকম বিচারটা পাবো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 অবশ্যই করব।
ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে যাও।
সাইলেন্ট হিরো হোন্ডা।
এই তোমরা গরু নিয়ে তাহলে ঘর যাও, তোমাদের গরু তোমাদেরকে পাইয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে,
আমি তাহলে আসছি।
বেশ ঠিক আছে দাদা, চলো এবার গরু নিয়ে আমরা চলে যাই।
গরুটা বেচে দিলে অনেক টাকা হবে। চল,
অনেক টাকা, আমাদের জীবনটা সার্থক হয়ে যাবে।
হ্যাঁ চল চল চল।
যা এইখানে ঘাটে এসছি, এই থালা বাসনগুলো মাজবো, মেজে নিয়ে আমি বাড়ি যাব। ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা,
এই শালার বোন শালা মাছকে
ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা।
পেছু দিকে করবো। ও
अरे कहता रहता हूँ मैं ये तेरी बातें, अक्सर आ जाती है तेरे मुलाकातें।
अरे कहता रहता हूँ मैं ये तेरी बातें, अक्सर आ जाती है तेरे मुलाकातें। झलक दिखला जा, झलक दिखला जा, एक बार आजा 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 आजा, एक बार आजा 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 आजा। কে বে শালা তুই?
আমি তো
বে আব্বা হয় ডাক, এই তোর বাব্বা হয়, এ তোর মায়ের ভাতারকে ডাক।
কে কার বাবা? এ নরেনমুখী। ও মোড়ল, ও মোড়ল,
এ দিদি, কি হয়েছে রে?
এ দাদা শোন না শোন না, আর বলিস না,
এ কি হয়েছে, কি হয়েছে?
এই এই
পেছন দিক দিয়ে জড়িয়ে ধরলো শাল্লা, এসে বলছে তুই আমার বউ।
সাহস তো আমার বোনকে জড়িয়ে ধরে দিবে।
এই কি হয়েছে? মোড়ল, সূক্ষ্ম বিচার।
কি হয়েছে? এ আবার তুমি এখনো বাড়ি যাওনি কেন?
আমি বাড়ি যাবো।
ও দাদু বলছে কি আমি বাসন করা মাজছিলাম ঘাটে বসে বসে, বলছে আমার বন্যায় বউ হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো জানো ছোট থেকে তোমার কাছে আমি কোলে পিঠে মানুষ হয়েছি, তাহলে আমি কোনোদিন আমার বিয়ে হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে হয়নি। ও শালা বলছে
সব মিথ্যা কথা বলছে, সব মিথ্যা কথা বলছে।
এই দাঁড়া দাঁড়া, আমাকে ব্যাপারটা বুঝতে দাও।
হ্যাঁ
হুটো পার্টি করলে বিচার হবে না।
হ্যাঁ, সূক্ষ্ম বিচার।
তোর বউ সালাম।
বে শালার মুদুনি গরম করবো।
তুমি তো সেই, এই আমাকে বলতে দাও।
ও মাকে গিয়ে গায়ে হাত দিতে বারণ করো।
না না গায়ে হাত,
এ শালা বিচার চাই,
এই এইদিকে আসো।
এবে মাগি বলবি না, মুখটা মুখতে দেবো।
এই ওকে মা থেকে আমায় মেরে দেবে তো।
বিচার সূক্ষ্ম চাই।
আমি আমি বলছি তুমি সেই গরুওয়ালা তো,
হ্যাঁ
একদম বাজে ছেলে, একদম বাজে ছেলে।
তুমি সেই গরুওয়ালা, তোমার সেই গরু উড়ে গিয়েছিল ঝড়েতে, আমফান ঝড়ে।
আমি সেই গরুওয়ালা। হ্যাঁ আমফান
আর এটা কি হয়েছে এখন?
এখন আর বলো না, বিরাট বন্যা।
হ্যাঁ বন্যা, হ্যাঁ, তারপর সেই দু হাজার সালের বানটা, হ্যাঁ
হ্যাঁ বানটা যেই ভেসে চলে এলো জল, আর আমার বউকে থালা মারতে গিয়েছিল, ভেসে পালিয়ে গেছে।
জল, হ্যাঁ হ্যাঁ।
আজকে দেখছি ঘাটে আবার থালা মারছে।
তোমার বউ?
যদি বিচার সূক্ষ্ম না হয়
না না, আমি সূক্ষ্ম বিচারই করব।
তোমার জমি।
ও দাদু শোনো, যদি বিচার না হয় তোমায় খাঁটি দুধের চা খাওয়াবো না।
হ্যাঁ হ্যাঁ,
বলুন মশাই,
আমি দুধ খাবো না, দুধ চা খাবো না, আমার গ্যাস আছে।
তোমারও তুমি দুধ খাবে, তোমার জমি আর আমার জমি একই আল।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন জল ধরাতে যাবে শালা দেখবি কোদালে বাঁট খুলে মারবো আমি।
না না, এই আমি একটা কথা বলছি শোনো, এদিকে আসো।
কাকে আয়
ও দাদু তুমি চুল চিরে বিচার করবে, চুল চিরে, চুল চিরে।
শোনো, এই শোনো, হ্যাঁ চুল চিড়েই বিচার করবো আমি।
হ্যাঁ মোড়ল মশাই, চোখ চিরে বিচার।
হ্যাঁ এই চোখ চিড়ে নয়, চুল চিড়ে।
এই
হ্যাঁ চুল চিরে।
আমি বলছি শোনো, যদি আমফান ঝড়ে একটা গরু উড়ে যেতে পারে, আবার পাঁচ বছর দশ বছর পর সেই গরুটা যদি ওরা ফিরে পেতে পারে, তাহলে দু হাজার সালে এই মেয়েটা ভেসে যাওয়ার কোনো মানে ব্যাপারই নাই, ভেসে যেতেই পারে।
হ্যাঁ বলো। হ্যাঁ পারে, বেঁচে থাকতে পারে, হ্যাঁ ব্যাপারই নাই, ঠিক তো?
দাদু আমার তো বিয়ে হয়নি দাদু।
তাহলে শোনো শোনো, আমাকে বিচারটা কর,
এটা বিচার হলো?
আমাকে বিচার, এই এই বিচার হবে না।
ও দাদু তুমি রাতে আসবে, আমি দরজাটা খুলে রাখবো,
না না, একটা মেয়ে বানে
আমি
ওকে বিচার করে দাও, চুল চিরে বিচার করে দাও দাদু।
আমি বিচার করে দিচ্ছি, তুমি একটু দাঁড়াও। এই এই কোনোদিনই হবে না, না ভেসে যেতে পারে না, হবে না, তাই না হবে, ভেসে যাবে যাবে যাবে
মোড়ল মশাই,
এই ভেসে যায় না বে।
যাবে যাবে।
যাবে না?
হ্যাঁ হ্যাঁ গরু গরু যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যদি গরু উড়ে গিয়ে যদি বেঁচে থাকতে পারে, তাই
উড়বে, এ উড়বে
এই এটা কখনো হয় না, তোমাকে বলেছি আমি রাতের বেলায়।
না, এটা হতে পারে না, হতে পারে না, কখনো পারে না, উঠতে না না পারে পারে পারে।
হবে না।
না না, আমার বোন আমি জানি না শালা।
মোড়ল কিছু ছাড়াবো তোমার।
ও দাদু শোনো, তুমি আমার হয়ে বিচার করবে,
এই ওইটা আমার বোন বিয়ে দিয়েছি কি না দিয়েছি আমি জানি না শালা।
আমি তোমার এই করবো।
সূক্ষ্ম বিচার করবে।
রাতে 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 দরজাটা খুলে রাখবো।
হ্যাঁ এই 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 বানে কোনোদিন মেয়ে ভেসে যায় না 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 না, হ্যাঁ যায় যায় যায়।
যায় না, তা গরু ভেসে যায়।
ও দাদু কিন্তু শোনো, আমি কিন্তু দাদু বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মানবো না,
তোমায় খাঁটি দুধের চা খাওয়াবো, তুমি চুল চিরে বিচার করবে।
আর আর দুধের চা খাইও না, দুধ খেয়ে খেয়ে আমার গ্যাস হয়ে যাচ্ছে। না আর এ উঠতে পারে না, কখনোই পারে না।
আমরা মানছি না, মানবো না।
তুমি যেখান থেকে এসছো সেখান থেকে চলে যাও।
গরু উড়বে না, উড়বে না।
না উঠবে না, না না উঠবে। এ ভাই শোন,
আ শালা উড়বে।
এরপর আমাকে বর্ধমান হসপিটাল যেতে হবে।
তোমাকে তোমাদের নিমুকে ভর্তি করবে, নিমুতে ওই আটা করে, আটা করে।
হ্যাঁ না এই নিমুতে কে কেমুতে আটা ঘর হসপিটাল আছে?
হ্যাঁ ওই যে চুল্লু দোকান না,
ও কে করেছে? হাট, ওটা হসপিটাল হলো নাকি?
ওখানে মদ খায় নেশা করে রেখে দেবো।
আচ্ছা শোনো, এক কাজ করো, তোমাকে আমি এই মেয়েটা পাইয়ে দিলাম।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ দাও, এই এদিকে শোনো,
এ মেয়েটা, ওরে বাপ রে বাপ।
এ আমি মানবো না,
ও দাদু আমি
আ
মানবো না, এই বিয়েটা আমি মানবো না।
মানবো না দাদু।
মানতে হবে।
এ মানবে না
এই আমার
এই এই তুমি দাঁড়াও, এইদিকে শোনো, ঝড়ে যদি গরু উড়ে যেতে পারে, বানে মেয়েটাও ভেসে যেতে পারে।
হ্যাঁ
তাহলে এক কাজ করো, আমি এই মেয়েটাকে তোমাকে তুলে দিচ্ছি হাতে।
তুলে দেবো হাতে?
হ্যাঁ আরে তা নয়, তোমার সাথে ওকে বিয়ে দিয়ে দেবো আমি।
তো অত ভারী রাখতে পারবো? হ্যাঁ বিয়ে।
হ্যাঁ তোমার বাঁ হাতটা দাও, মেনে নাও মেনে নাও।
রে বাপ রে বাপ। হ্যাঁ
বলছি হ্যাঁ, বলো ওং তুলসী ব্যানার পাত,
রং তুলসী ব্যানার পাত।
কায় নানা কায় নানা কায় নানা। এই
তোর ফেটে গেছে যা।
এই এটা গুটুটা গুটুম কি হচ্ছে?
ওরে ঝাপানের ডগর বাজাতে হয়েছে।
আচ্ছা শোনো,
চুটু টাকুতুম টাক গুদুম টাক।
তোর তো বাজনার বিশাল বল রে।
আরে বাবরে, টাকতে টাকতে গুগলি ঝেনা ঝাঁক।
হ্যাঁ বাবা এরম বল বলে যাই আয় এদিকে।
আবার বল আছে।
কি আছে?
হ্যাঁ হাট রাখবো, ঠিক বলছো, বিয়ে বলছে।
এই
পালা কোন মেরেছে?
ওই থালা ভেঙে গেলে মাইনে থেকে কেটে নেবে শফিক।
কার
শফিক ওই থালার দাম নিয়ে নেবে।
এটা?
হ্যাঁ
থালা দাম না নেবে?
থালাটা রেখে দে ভাই, এদিকে
আমার বোনকে বিয়ে কর।
আয় আয় তুলে দে।
শোনো, এক কাজ করো, তোমাদের দেশে মেয়ে ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ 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 না আগে বিয়েটা দি।
হ্যাঁ, তো মেয়েগুলো আগে নিয়ে এসো। ও বিয়েটা, হ্যাঁ ধরলাম।
ধর বল, বল কুকুর করে ভেক, বল কুকুর করে ভেক।
হ্যাঁ, কুকুর করে সে, তাহলে
হাট কুকুর কুকুর ভেক যার মাগ সে লেগ
কুকুর করে ব্যাক। ও যার মার্ক সে লেগ।
লেগ। হ্যাঁ তো তাহলে তোর মাগ তুই লিলে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ না না
ঠিক বিচারটা, নাহলে কানে মারবো আবার। যা নিয়ে এসো।
শোন শোন আর একটা মন্ত্র বলবো।
আবার মন্ত্র আছে? হ্যাঁ বলো।
হ্যাঁ ও বলতে বলছে বল ওং তুলসী ব্যানার পাত, ছোড়া ধরে ছুরির হাত, ছোড়া ছুরি যদি লড়ে চড়ে,
হ্যাঁ, রং তুলসী ব্যানার পাত, ছোড়া ধরে ছুরির হাত, ছুরির কথা লড়ে চড়ে।
ছুরির গু ছোড়ার গালে পড়ে। কেন রে?
ওই পাতাটা কত পাতায় আছে?
এ এই মন্ত্র না বললে হ্যাঁ নাহলে বিয়ে হবে না।
ওর গুগ আমার গালে পড়বে। আমি বিয়ে করবো না,
ও বিয়ে
এ দেখেছিস,
ছাড় দিয়ে দেবো, ছাড় দিয়ে দেবো।
এ ভালো হয়েছে, তাহলে বিয়ে করতে হবে যা।
হ্যাঁ, আর মেয়ে নাই?
এ ভালো হলো ও দাদু, দাদু ভালো হয়েছে, ভালো হয়েছে, বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না।
নিয়ে আয়।
পাঠিয়ে দিচ্ছি, তুই একে বিয়েটা করে লাগে।
ও আচ্ছা মেয়ে না, ওটা বলি না।
হ্যাঁ ওটা বলে লে। ও একবার বললে দোষ নাই, মাল তো পাবি।
ছুরির গু বললাম তো, বলি না।
ছোড়ার গালে পড়ে। কই বললি না বল
ছুরির গু ছোড়ার গালে পয়সিল,
পড়ে। কি পড়েছিল
এই ওরম হবে না।
তাহলে পরে পরে।
পরে?
হ্যাঁ
ব্যাস তাহলে তুমি একে নিয়ে আনন্দ করো, আর আমি আর মেয়েগুলোকে পাঠিয়ে দিচ্ছি, যে আনন্দ ফুর্তি করো।
হ্যাঁ হ্যাঁ, জেনে খরা টাকা পাঠিয়ে না।
না সবাইকে ভালো।
শালি শালি শালিগুলোকে নিয়ে এসো।
এই বউ, তাহলে এরকম আমার সাথে চিটিংবাজি করলি বল?
কেন কি চিটিংবাজি করলাম?
হ্যাঁ, তুই বললি যে আমি মনে করি নেশা করে আমি বুঝতে পারবো না। না দেখ, আমাদের গরু আমাদেরই হলো।
আমি দেখলাম, আমি দেখলাম আমার বর কত বোকা না চালাক।
হ্যাঁ, তবে চালাক না হে বউ, তাহলে এক কাজ কর, আমি তখন চালাক না, আমাকে একটু কোনো আনন্দ ফুর্তি করিয়ে দে।